আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে রমজান মাসের দ্বিতীয় দিন, আর আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সবাই দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো লিচু বাগান। এই লিচু বাগানটা অনেক গাছে মুকুল আছে, আর কিছু কিছু পুরান ডালে মুকুল আছে, কিছু কিছু নতুন ডালে মুকুল আছে। মুকুলটা হচ্ছে দুই পদের আসে, একটা হচ্ছে পুরান ডাল আর একটা হচ্ছে নতুন ডাল, মানে কুশিতে মুকুল আসে। সেটা অবশ্য এই তুলে ধরবো। আর সকল সব লিচু গাছগুলো অবশ্য মুকুলটা দেখাবো। এই মুকুলগুলা কন্টাকে বিক্রি হবে গাছগুলা। যদি কোনো ভাই বা কোনো পছন্দ হয় অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। 2 বছর 3 বছর এভাবে কন্ট্যাক্ট দেওয়া হবে। পরিচর্যা, ওষুধ, কীটনাশক শিডিউল যত যা আছে সব আপনারা ব্যবহার করবেন। যদি এই ভিডিওটা অবশ্য সেই ভাইয়ের কানে যায় অবশ্যই যোগাযোগ করবেন। whatsapp number আছে, মোবাইল নাম্বার দেওয়া যাবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক, আমি শুরু থেকে এই গাছটাই দেখাই। এই গাছটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই গাছটার মধ্যে দুই ধরনের মুকুল ছাড়ছে। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে, এটা হচ্ছে পুরান ডালটা, মানে পুরান গাছে বা পুরান ডালে মুকুল। আর ওই দেখতে পাচ্ছেন নতুন ডালে মুকুল, এই যে নতুন ডালে মুকুল, এটাও কিন্তু মুকুল হবে, এটাও মুকুল আসবে। এই যেটা মুকুল আসছে চলে আসছে, দেখতে পাচ্ছেন, নতুন ডালে মুকুল, মানে নতুন কুশিতে মুকুল। এই মুকুলগুলা পুরা গাছটায়, বাগানটা যদি আমি দেখাতে চাই, পুরা বাগানটায় অবশ্যই রয়েছে। গাছ আছে 100 প্লাস, তার মানে 150 প্লাস হবে টোটাল গাছ, 150 প্লাস। আমি এর আগে বলছিলাম, ওই দেখেন পুরো মুকুল দিয়ে ভরে গেছে। এই সময়টা অবশ্যই স্প্রে করা দরকার, কীটনাশক ইউজ করা দরকার। পানি স্প্রে দেওয়া হয়েছে, শুধু কীটনাশক। আমি গত বছর কীটনাশক ইউজ করছিলাম, আমি সফলতা অর্জন করতে পারিনি বিধায় এবছর আমি কোনো গাছে কীটনাশক দিইনি, এখনো কোনো গাছে কীটনাশক দিয়ে নেই। গত বছর দিয়েছিলাম, এবছর কোনো গাছে কীটনাশক দেয় নাই। এই কারণে গত বছর অনেকে বলছে যে কীটনাশকের ভুল স্প্রের কারণে ভুল স্প্রের কারণে অনেক মুকুল থেকে কটকগুলো ঝরে গেছে, সুবিধা করতে পারেনি। এই বছরটা কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। স্প্রে শিডিউল যত যা আছে আপনারা বহন করবেন, দেবেন, আপনারা বহন করবেন, দেবেন। আমার প্রত্যেকটা গাছে অবশ্যই মুকুল আছে, বড় বড় গাছগুলো দেখা সম্ভব না, মোবাইলে যদি ভিডিও করা হয়, আমি ছোট ছোট গাছগুলো দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন মুকুল দিয়ে ভরে গেছে, মুকুল দিয়ে ভরে গেছে। এটা অবশ্য ছোট ছোট গাছ, এই ছোট গাছগুলোই দেখেন। আর আমাদের আম গাছটাও মুকুল চলে আসছে। আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক দেওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করে যাব, পানি সেচ ব্যবস্থা আমরা করে যাব। আর এটা দোয়ার মালিক আল্লাহ, আল্লাহ ভালো বুঝে ভালো জানে। দেখতে পাচ্ছেন এই যে এই ফাঁকটা দেখেন কত মুকুল, মুকুল দিয়ে ভরে গেছে, মুকুল দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ। আম গাছের যেমন মুকুল হয়, আম গাছের মুকুলের সাথে ডাবল দেখা যাচ্ছে, কিন্তু এই বছরটা সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে। দেখতে পাচ্ছেন মুকুল দিয়ে ভরে গেছে। এই যে গুটি অবশ্য চলে আসছে, ছোট ছোট গুটি দেখা যাচ্ছে, ছোট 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 গুটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে মাকড়নাশক অবশ্য ওষুধ ব্যবহার করা দরকার। এই যে ভরে গেছে, খেয়ে ফেলছে। এই দেখেন একবারে ভরে গেছে। আবার গরমের যে তাপমাত্রা অবশ্য গরম পড়ে গেছে। আর দ্বিতীয় হচ্ছে আকাশের বাতাস, মানে বাতাসের স্লো গতিতে চলতেছে। হঠাৎ করে আমার কিছু লিচুর ডাল অবশ্য ভাঙিয়ে গেছে, লিচুর ডাল অবশ্য ভাঙিয়ে গেছে, এখানে এখানে ভেঙে গেছে, কারণে জানি না, অথবা মুকুলের ভারের কারণে মানে ভাঙতে পারে। এগুলো আছে ছোট গাছ, ওই যে গাছগুলো প্রচুর মুকুল আছে, দেখতে পাচ্ছেন। এটা গত বছর হয়েছিল, এই বছর এই দ্বিতীয়বার মুকুল আসছে। তা ওই শুরু থেকে বলছিলাম যে দোয়ার মালিক আল্লাহ পাক, আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটা হবে। আর আমাদের এই যে জম্বুরার গাছটা দেখতে পাচ্ছেন, জম্বুরার মুকুল দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ। গাছের অবশ্য পাতা নাই, দেখতে পাচ্ছেন পাতা নাই, কিন্তু মুকুল দিয়ে ভরে গেছে একসাথে, লিচু প্লাস জম্বুরা। এই দেখতে পাচ্ছেন এই নিচের ডালটা হয়ে গেছে, এই ডালগুলো হয়ে গেছে মুকুল, এগুলো অবশ্য আমি কাটি নাই, আমি জানি যে এগুলোর মধ্যে আসবে, আমি জানি যে এগুলোর মধ্যে মুকুল আসবে, এই জন্য আমি ডালগুলো অবশ্য কাটি নাই। এই জম্বুরাটা কারণ গত বছর একবার নিচের অংশটা হয়েছিল, এই নিচের ডালটা হয়েছিল। এটা অবশ্য স্প্রে কি স্প্রে করতে হবে সেটা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। যদি স্প্রে শিডিউল থাকে তাহলে এগুলো ধরবে ভালো, যদি পোকামাকড় আক্রমণ না করে তাহলে এগুলা কিন্তু জম্বুরাটা কিন্তু ধরবে, জম্বুরাটা সুন্দর হবে। মাশাআল্লাহ, এদিক দিয়ে ভরে গেছে অল্প সময়ের মধ্যে, দেখছেন, দেখতে পাচ্ছেন দর্শক, অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে দেখেন না একবারে কত সুন্দর মুকুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতো কত সুন্দর মুকুল একবারে। এটা আছে জম্বুরা গাছের মুকুল, পুরা গাছটা ভরে গেছে। এটা অবশ্যই 1-1.5 কেজি হয়, অনেক বড় সাইজের হয়। তা সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ রহমত করছে বিচার হয়েছে। এগুলা পাশে অবশ্য হলুদ শাক, হলুদটা ওঠানো হয়েছে। এটা অবশ্য গাছের গোড়ায় পানি দিতে হবে, হলুদটা তুলে অবশ্য পানি দিয়ে দেবো। পানি না থাকার কারণে দেখতে পাচ্ছেন মাটি একবারে শুকে একবারে কাঠ হয়ে গেছে। আর সুপারি গাছলা, সুপারি ধরছে, অনেক বড় বড় সুপারি। এই গাছটা মুকুল দিয়ে ভরে গেছে, গত বছর হয়েছিল, এখন কি কারণে আটকে নাই, এবার দেখি কি করা যায়, আটকে কি মানে লিচু ধরবে কিনা এবার বোঝা যাবে। এটা হচ্ছে মূল বাগান, এনে 50টার প্লাস আছে গাছ, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মুকুল। দেখেন এত সুন্দর মুকুল ধরছে, মুকুলের গ্রোথটা সেই বৃদ্ধি পাইছে। সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যাকে দেয় অবশ্য আলহামদুলিল্লাহ। পুরা বাগানটা অবশ্য ভরে গেছে। দেখতে পাচ্ছেন পুরা কিন্তু বাগান দিয়ে ভরে গেছে। ওই যে পাশে বড় গাছ। দর্শক, কোনো ভাই যদি কোনো কারো পছন্দ হয় অবশ্যই বাগানটা কন্টাক্টে দেওয়া হবে, আর যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।